মাছ ভর্তা কাঁচামরিচ দিয়া আমার ছেলের আম্মু বানাইতেছে। চিংড়ি মাছ ভর্তাটা আমি ভালোই খাই, মানে এটা ভালোবাসি। হুম, হ্যাঁ হ্যাঁ,
কে নাচে? নাচো।
আচ্ছা। চিংড়ি মাছ ভর্তাটা হলে পেট ভরে ভাত খাওয়া যায়, সাথে পাতলা ডাল থাকলে আরও ভালো লাগে। কাঁচামরিচ পুরোই প্রায় ডলার শেষ পর্যায়ে। পাড়াটার নাম হলো শিলপাড়া। এটার ভিতরে মরিচ ফেসতে বা যে কোনো ভর্তা বানাইতে খুব সুবিধা হয়। রসুন পেঁয়াজ ভাজিয়া সুন্দর করে তেলে ভাজিয়া তারপর দিছে। প্রতিদিন আপনারা ভালো ভালো ভিডিও পাইতে হলে খাবারের আপনারা আমাদের সঙ্গে থাকবেন। চিংড়ি মাছ পুরো ডলা শেষ পর্যায়ে শিলপাড়ায় ডইলা ভর্তা বানায়। এটার ভিতরে ভর্তা বানাইলে খুব তাড়াতাড়ি হয়, সেই মিশিং হয়, মানে ভালো হয় ভর্তাটা। পুরো শেষ পর্যায়ে ভর্তা বানানো। শিলপাড়ায় ভর্তা বানাইলে টেস্ট লাগে, এটা আমার ছেলের আম্মু বলছে। ভর্তার কালারটা সেই হয়েছে, সেই কালার হয়েছে ভর্তার কালার। ভর্তাটা প্রায় শেষ বানাই না, মানে একখানে করতেছি। ভর্তাটা প্রায় শেষ বানাই না। চিংড়ি মাছ ভর্তা কাঁচামরিচ দিয়া পেঁয়াজ রসুন ভাজিয়া তারপর ভর্তাটা বানানো হয়েছে। সবাই আমাদের ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন ইনশাল্লাহ, আপনাদের পাশে আমরা আছি। খাবারের ভিডিও, নতুন নতুন ভিডিও পাইতে হলে আমাদের মিস্টার হানিফ ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন।